আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি আরবে আমরা অনেক প্রবাসীরা মামলার শিকার হয়ে ট্রাভেল রেস্ট্রিকশনের মধ্যে থাকি। আর যেই ভুলটার কারণে আমরা ট্রাভেল রেস্ট্রিকশনের মধ্যে থাকতে হয় সেটা হলো যে আমরা অনেকেই সৌদি আরবে আসার পর বুঝে না বুঝে বিভিন্ন জায়গা থেকে সিম কার্ড ক্রয় করি। আর সিম কার্ড ক্রয় করার পর আমাদের অজান্তে দেখা গেছে প্রায় সময় আমাদের নামে ওয়াইফাই থাকে, আবার এই বিল বাকি থাকে, আর সেটার কারণে আমাদেরকে ট্রাভেল রেস্ট্রিকশনের আওতায় চলে যেতে হয়, আমাদের অজান্তেই হয় সেটা। আবার অনেকেই আছে যে নিজের ইচ্ছাকৃতভাবে ওয়াইফাই ব্যবহার করে, ওয়াইফাই ব্যবহার করার ফলে দেখা গেছে এই ওয়াইফাইটি বন্ধ না করে ছুটিতে চলে যায়। ছুটিতে যাওয়ার পর তার চিন্তা ভাবনা থাকে সে আর আসবে না, কিন্তু এখানে একটা ওয়াইফাই নেওয়ার পর যেই কন্ডিশনগুলো মেনটেন করতে হয় সেটা হলো যে আপনি সৌদি আরবে জেন কোম্পানি, এসটিসি কোম্পানি বা মোবাইল যে কোনো কোম্পানির আপনি যদি একটা ওয়াইফাই রাউটার নেন পোস্টপেড আকারে, সেটা আপনার অনলাইনে একটা বন্ড তৈরি হয়। আর জেন কোম্পানির যদি হয়ে থাকে তাহলে 1150 রিয়াল, এবং এসটিসি বা মোবাইল কোম্পানি যদি হয়ে থাকে তাহলে সেখানে 1800 থেকে 2000-2200 রিয়াল পর্যন্ত বন্ড হয়। আর সেখানে আপনার সাথে কন্ট্যাক্ট থাকে 1 বছর কিংবা 2 বছর। জেন কোম্পানির ওয়াইফাই যদি আপনি নিতে চান তাহলে সেখানে 2 বছরের কন্ট্যাক্ট থাকে 1150 রিয়ালের। তো 1150 রিয়াল আসলে কিসের, এই বিষয় নিয়ে কিন্তু অনেক ভিডিও দিয়েছিলাম। 1150 রিয়াল জেন কোম্পানির যে রাউটারটা দিয়ে থাকে সেই রাউটার বাবদ 1150 রিয়াল আপনার নামে একটা বন্ড থাকে। আর এই বন্ড 2 বছর এই বিদ্যমান থাকে। 2 বছর আপনাকে ওয়াইফাইটা কন্টিনিউ ব্যবহার করে যেতে হবে, প্রতি মাসে মাসে বিল পরিশোধ করতে হবে। যদি আপনি প্রতি মাসে মাসে বিল পরিশোধ করেন এই 2 বছর ধরে, অর্থাৎ 24 মাস, তারপরে 2 বছর পর এই রাউটারটি আপনার নিজের হয়ে যায়। এর আগে আপনি যদি বন্ধ করতে যান তাহলে সেই রাউটারের বাবদ যে 1150 রিয়াল অনলাইনে এই কন্ট্যাক্ট থাকে, বন্ড থাকে, সেটার থেকে আপনি যে কয়দিন ওয়াইফাইটা ব্যবহার করে বন্ধ করছেন সেই হিসেবটা করে, অর্থাৎ আপনি যদি 6 মাস ব্যবহার করেন, 6 মাস ব্যবহার করার পর যদি এটা বন্ধ রাখেন তাহলে আপনাকে ওই 1150 রিয়াল থেকে 6 মাসের এই কিছু টাকা মাইনাস হবে। 1150 রিয়ালের আপনার 24 ভাগ করার পর 6 মাসে যত টাকা আসে সেই টাকাটা মাইনাস করার পর বাকি টাকাটা আপনাকে পরিশোধ করতে হবে। এটা হলো সিস্টেম কোম্পানির, এটা প্রত্যেকটা কোম্পানির সিস্টেম। যদি 1 বছর কন্ট্রাক্ট থাকে তাও একই সিস্টেম। যেমন আপনার 2000 রিয়াল এই বন্ড আছে, আপনি 1 বছর কন্ট্রাক্টে এই ওয়াইফাইটা ব্যবহার করবেন, প্রতি মাসে বিল পরিশোধ করবেন। এখন আপনি 6 মাস 7 মাস ব্যবহার করার পর আপনি হঠাৎ বন্ধ রাখছেন, বিলও পরিশোধ করেননি, দেখা গেছে 2 মাস অপেক্ষা করার পর ওয়াইফাইটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, কিন্তু আপনার নাম থেকে কিন্তু ওয়াইফাইটা ক্যান্সেল হয় না, বা আপনার নামে যে বন্ড আছে 2000 রিয়ালের সেটাও কিন্তু শেষ হয় না। তো আপনি যদি এটা বন্ধ করতে চান তাহলে অফিসিয়ালভাবে বন্ধ করতে হবে, যে কোনো কোম্পানির হোক না কেন এটাকে আপনি অফিসিয়ালি বন্ধ করতে হবে। আর বন্ধ করার সময় আপনি কত মাস ব্যবহার করছেন সেটা মাইনাস করার পর যদি সামনে আপনার 5 মাস 3 মাস বাকি থাকে, সেই 3 মাস হিসাব করে আপনার ওই 2000 রিয়াল থেকে প্লাস মাইনাস করে আপনার বাকি টাকাটা দিতে হবে। এখন অনেকে আমাকে জিজ্ঞাসা করে, ভাই আমাকে গতকাল কয়েকজনে আমাকে জিজ্ঞাসা করছে যে ভাই আমার নামে ওয়াইফাই ছিল, আমি বন্ধ করি নাই, রানিং অবস্থায় ছুটিতে এসেছি, কিন্তু আমি আর ছুটিতে আসার পর আর যাইনি সৌদি আরবে, প্রায় 2 বছর হয়ে গেছে, এখন আমি কি সৌদি আরবে যেতে পারবো? তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আপনি যদি ওয়াইফাই বিল বাকি রেখে ছুটিতে যান এবং ছুটি থেকে না আসেন সৌদি আরবে, তাহলে আপনি মনে রাখবেন আপনার বিরুদ্ধে কিন্তু একটা ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হবে, ঠিক আছে? ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হবে। এখন আপনি ভাবতে পারেন যে আমি তো সৌদি আরবে যাই নাই, ট্রাভেল রেস্ট্রিকশনের মামলা হলে কি হবে আর, ঠিক আছে? ভাই আপনি যখন সৌদি আরবে আসবেন, আসার সাথে সাথে আপনাকে হয় এয়ারপোর্টে আটকাবে, অন্যথায় আপনি সৌদি আরবে যদি ইমিগ্রেশন কমপ্লিট করে আসতেও পারেন বা ছেড়েও দেয়, পরবর্তীতে কিন্তু আপনার ইকামা হবে না। আপনার পূর্বের যেই ইকামা ছিল সেই ইকামার উপরে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন আছে এবং সেটা আপনার ট্রাভেল রেস্ট্রিকশনটা আপনার এয়ারপোর্ট, অর্থাৎ সৌদি আরবে যেটা আমরা বলি যে সফর মামনু, ঠিক আছে, সেটা হয়ে থাকে। আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন কিন্তু আপনি সৌদি আরব থেকে আর যেতে পারবেন না। আপনি যখন এয়ারপোর্টে আবার পরবর্তীতে যাওয়ার জন্য প্রস্তুত নেবেন, আপনাকে এয়ারপোর্টে আটকাবে অথবা আপনার ইকামা হবে না। আপনি নতুন ভিসা দিয়ে আসবেন সৌদি আরবে, আসার পর কিন্তু আপনার ইকামাটা হবে না, ঠিক আছে? আর ইকামাটা করতে গেলে আপনার যে নতুন কোম্পানি, ইকামাটা করতে গেলে সেখানে দেখাবে যে আপনার নামে ট্রাভেল রেস্ট্রিকশন আছে, আপনার ফিঙ্গারপ্রিন্ট ব্লক করা আছে এবং আপনার নামে ইকামাটা হবে না। আর ইকামাটা করতে গেলে আপনার ট্রাভেল রেস্ট্রিকশন উঠাতে হবে, আর তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার ট্রাভেল রেস্ট্রিকশনটা কিসের। সেটা জানতে চাইলে আপনি জানতে পারবেন। আর জানার পর আপনাকে ট্রাভেল রেস্ট্রিকশনটা উঠাতে হবে। উঠানোর পর আপনাকে যখন ট্রাভেল রেস্ট্রিকশন উঠে যাবে তখন আপনি ইকামা বানাতে পারবেন বা আপনার কোম্পানি আপনাকে ইকামা বানিয়ে দিতে পারবে। তো এই হলো বিষয়টা। অনেকে আমাকে জিজ্ঞাসা করেন, আমাকে কালকেও জিজ্ঞাসা করছিলেন যে সৌদি আরব আসতে পারবে কিনা। অবশ্যই আপনি আসতে পারবেন, কিন্তু আসার পর আপনি বিপদে পড়বেন, ঠিক আছে? ভাই আপনাকে এই এয়ারপোর্টে আটকাতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে, বা ছেড়ে দিলেও আপনার ইকামা হবে না। এই বিষয় নিয়ে তারা আপনাকে ব্লক লিস্টে রাখবে, ঠিক আছে? বা ট্রাভেল রেস্ট্রিকশন সব ধরনের খেদামাত থেকে আপনাকে এই বাইরে রাখবে, ঠিক আছে? তো আপনারা যদি সৌদি আরবে কেউ ওয়াইফাই ব্যবহার করে থাকেন বা ওই অবস্থায় যদি আপনি ওয়াইফাই বন্ধ না করে বা আপনার যদি কন্ট্রাক্ট শেষ না হয়ে থাকে, যেমন আপনি ওই যে বললাম যে 2 বছর 1 বছরের একটা কন্ট্রাক্ট থাকে, এই সময়ের ভিতরে যদি আপনি সৌদি আরব ত্যাগ করে ছুটিতে যান, ছুটিতে গিয়ে যদি আপনি না আসেন কিংবা ফাইনাল এক্সিটে যান, আপনি যদি দেশে যান আবার ফিরে না আসেন, পরবর্তীতে আপনার এই টাকার জন্য কিন্তু আপনার অটোমেটিকলি ট্রাভেল রেস্ট্রিকশন আসবে, ঠিক আছে। যখন মামলাটা হবে, মামলাটা হওয়ার পর তারা যখন দেখবে যে আপনার ইকামাটা আউটসাইডে আছে, ইনসাইডে নাই, আপনি ফাইনাল এক্সিটে চলে গেছেন বা ছুটিতে গেছেন আর আসেন নাই, ছুটিতে যাওয়ার ক্ষেত্রে আপনি ওয়াইফাই বন্ধ করলেও চলবো, না করলেও চলবো, কিন্তু আপনি ছুটি থেকে আসতে হবে বা এসে এটাকে হয় ব্যবহার করতে হবে, না হয় এটার বকেয়া টাকাটা পরিশোধ করতে হবে। কিন্তু আপনি যদি ফাইনাল এক্সিটে যান, ফাইনাল এক্সিটে যাওয়ার সময় কিন্তু আপনাকে অবশ্যই ওয়াইফাইটা বন্ধ করে যাওয়ার খুবই প্রয়োজন, কারণ পরবর্তীতে বলা যায় না যে আপনি কখনো না কখনো আপনি সৌদি আরবে আসার নিয়ত করতে পারেন। কিন্তু যদি কখনো আপনি সৌদি আরবে আসার নিয়ত করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি সৌদি আরবে আসলে ফেসে যাবেন। আপনার এই বন্ডের টাকার জন্য ট্রাভেল রেস্ট্রিকশন মামলা থাকবে আপনার বিরুদ্ধে, আর সেই মামলাটা আপনার ফিঙ্গারপ্রিন্টের উপরে থাকবে, ফিঙ্গারপ্রিন্টের উপরে থাকবে, ঠিক আছে। আপনি আসার পর আপনার এই কাম হবে না, আপনার সব ধরনের খেতামাত বন্ধ থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। আপনি যদি ছুটিতে যান, আমি বলবো যে আপনারা ছুটিতে গিয়ে যদি মনে করেন যে আপনি আসবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা ওয়াইফাইটা বন্ধ করে, অফিসিয়ালিভাবে বন্ধ করে তাদের যে পাওনা টাকাটা আছে সেটা 1 মাসের বিল হোক, 2 মাসের বিল হোক বা বন্ডের টাকা হোক, সেটা আপনারা পরিশোধ করে তারপরে যান। কারণ বলা যায় না যে আপনি ছুটিতে গিয়ে আসবেন না, ঠিক আছে, কিন্তু পরবর্তীতে আপনি নতুন একটা ভিসা দিয়ে আসতে গেলে আপনি বিপদে পড়বেন। বা আপনি যদি ওমরা বিষয়েও আসেন বা অন্য কোনো ভিসা দিয়েও, ট্যুরিস্ট ভিসা দিয়েও আসেন, কখনো আপনি আসার পর আটকে পড়বেন, ঠিক আছে। আপনার ফিঙ্গারপ্রিন্ট এখানে ভেরিফাই করলেই আপনি আটকে পড়বেন যে এই ফিঙ্গারপ্রিন্টের উপরে একটা মামলা আছে, একটা বন্ড আছে বা বিল বাকি আছে। সৌদি আরবে থাকাকালীন উনি এই সিটিংবাজি করে সৌদি আরব থেকে গেছে, এখন এসেছেন, ধরা খেয়েছেন, পড়ে যাবেন বিপদে। তাই আপনাদেরকে সতর্ক করার জন্য এই আজকের এই ভিডিওটা, আর যেহেতু অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও পেয়ে যাবেন নোটিফিকেশন আকারে। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।